হাসেন কা, হাসেন কা? আরে অনেক মসজিদের ইমামের চাকরি দেয় সুদের বিরুদ্ধে কথা বললেই না, কথা কয় না। এ বাবারে, আল্লাহু আকবার। চেহারা সুরতে মুসলমান, কিন্তু ভিতরে ঈমান নাই। তার কারণ হইল ইসলামের অনেক বিধান সে মানতে পারে না, এই জন্য ঈমানের মজা পায় না। আরেকটা হাদিস আপনাদেরকে শুনাই, বড় মারাত্মক হাদিস, রাগ আছেন মনে হয়। এক ঘন্টার বেশি আশা করি যাব না কলিজার টুকরা বাবারা, পাগল আসছি, হাতে ধরি পায়ে ধরি রে বাবা, সারাটা জীবন কোন পিছনে দৌড়াইয়া বাবা বোঝো আর না বোঝো, মাওলার দরবারে যাওয়া লাগবে, আমার মাওলার সামনে দাঁড়ানো লাগবে রে ময়না পাখিরা। হে ফরিদপুরের কলিজার টুকরা মা বোনেরা রে, আমার মাওলার দেওয়া এত দামি হায়াত বাবার এমন মতো ঘুরিয়া ফিরিয়া চলিয়া ফিরিয়া খরচ করিয়া কই রওনা হইলা। মাগো, তোমার আমার পিছনে আজরাইল নামক একজন কিন্তু দাঁড়ায়। আমার মাওলার হুকুম হইলে যে কোনো মুহূর্তের উপরে খপ করে থাপ্পড় মারিয়া চিরজীবনের মতো মৌতের বিছানায় শোয়া দেবে রে। ওবা, একবার যদি দুনিয়া থেকে বিদায় হইয়া যাও বাবারা, আর কোনদিন দুনিয়া আসবে না। বাবারে, হাসতে হাসতে কই রওনা দিলাম আসল কি নিয়ে আমার মাওলার সামনে দাঁড়াবা, কি নিয়ে আমার মাওলার সামনে জবাব দিবা? বাবার আল্লাহ নবী ডাক দিয়া কয়, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আমার আদরের আদরের উম্মতেরা রে, অতি সত্বর আমার উম্মতের মধ্যে এমন একটা দর, এমন একটা সময় আসবে। নবী ডাক দিয়া কয়, আমার উম্মতের ভিতরে এমন একটা সময় আসবে। নবী বলতে আছে, লা ইয়াবকা মিনাল ইসলাম, নবী বলে ওই জামানায় ইসলামের কিছুই থাকবে না, ইল্লা ইসমুহু, শুধুমাত্র নাম থাকবে, কথা কয় না। এটা আমার আব্বা কইছে না কোন? আমার আব্বা কইছে? একেবারে সহিহ হাদিস। নবী ডাক দিয়া কয়, আমার উম্মতের ভিতরে এমন একটা সময় অতি সত্বর আসবে রে আমার উম্মতেরা। নবী কয়, লা ইয়াবকা মিনাল ইসলাম, ইসলামের কিছুই থাকবে না, ইল্লা ইসমুহু, শুধুমাত্র নাম থাকবে। নাম নাম থাকবে মানে কি জিজ্ঞেস করে দেয় না একজন রে, তোমার নাম কি? আব্দুর রহমান। তোমার নাম কি? আব্দুর রহিম। তোমার নাম Fazlul Karim. তোমার নাম মুফাসসির ইসলাম। খালি এই নাম আছে, বাকি ওরে লেনদেন করা ছাড়া মুসলমান না হিন্দু বোঝার কায়দা নাই।
আরে কথা কয় না, কথা কয় না। ওরে হরিপদ মসজিদে যায় না, তুমিও মসজিদে যাও না রে বাবা। হরিপদ সুদ খায়, তুমিও সুদ খাও। হরিপদ বেপরদায় চলে, তুমিও বেপরদায় চলো। হরিপদ আল্লাহ হালাল হারামে তমিজ করে না, তুমিও হালাল হারামের প্রতি আল্লাহ তমিজ করো না। তো তোমার মধ্যে আর হরিপদের মধ্যে কি পার্থক্য? কথা কয় না। আল্লাহ রাসূল বলে লা ইয়াবকা মিনাল ইসলাম, ইসলামের কিছুই থাকবে না, ইল্লা ইসমুহু, শুধু নাম থাকবে। ও কলিজার টুকরা সোনা পাখি আমার ফরিদপুরের বাবারা, পর্দালের মা বোনেরা, আল্লাহর নবী ডাক দিয়া কয় দুই নাম্বার, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে রে, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন, এমন একটা সময় আসবে কোরআনের কিছুই থাকবে না, ইল্লা রসমুহু, নবী ডাক দিয়া কয় খালি রসম থাকবে, বাকি কোরআনের কোনো কিছুই থাকবে না। কোরআনের কিছুই থাকবে না, শুধু রসম থাকবে। কথাটার মানে কি? এই তো চলে আসতেছে, এই যে সাবান চলতেছে, এই তো চলে আসলো বইলে রমজান। এই রমজানে এই কোরআনের রসমটা বেশি দেখা যায়। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, তবে ফরিদপুর মাদারীপুরে এই রসমটা বেশি আছে। কথা কয় না। কি রসম জানেন? রোজার বিশ রোজা পার হয়ে যাওয়ার সাথে সাথেই দেখবেন এলাকার মহিলারা এক টোপলা জিলাপি, এক টোপলা বিস্কুট আর দুইশো টাকা এক ছেলের হাতে দিয়া কাগজে লেখে, ছেলেরে বলে এইটা নিয়ে হুজুরের হাতে দেবা, এক টোপলা জিলাপি এক টোপলা বিস্কুট দিয়া এরপরে দুইশো টাকা দিয়া কাগজে লেখে দেয়, হুজুর আমি আমার চোদ্দ গোষ্ঠী দাদা বাপ দাদা পরদাদা সবার জন্য পাঁচ খতম কোরআন পড়েছি। কথা কয় না? রমজানে দেয় না, দেয় না? আপনারা বলতে পারবেন আপনাদের এলাকায় নাই। আরে মাদারীপুর ফরিদপুরে এইটা বেশি। বিশ রোজা পার হয়ে যাওয়ার সাথে সাথে মসজিদের ইমাম সাহেব আর মাদ্রাসার হুজুর গোদারে লেখা পাঠায়, যেই মহিলা পাঠাইতে আছে এই লেখা, আমি আমার বাপ দাদার নামে পাঁচ খতম পাঁচবার খতম করেছি। এই মহিলা কোরআন রমজান আইলে কোরআন খতম দেয়, অথচ এই মহিলা রাস্তাঘাটে ব্যাপারটা ল্যাংডা হয়ে হাঁটে, কথা কয় না। আছে না নাই? আছে না নাই? রমজান আইলে কোরআন খতমের লাইগা পাগল হয়ে যায় রে। এ বাবা আপনারা আবার ভুল বুঝছেন না, হুজুর আবার কি শুরু করছে? তাহলে কি কোরআন শরীফ রমজানে খতম দিব না? কে দেবেন না? অবশ্যই দেবেন, কিন্তু কি কোরআন কি খালি খতমের লাইগা আইছে রে সোনা পাখিরা? এই কোরআনের মধ্যে পর্দার কথা আছে না নাই? কথা কয় না। এই কোরআনে পর্দার কথা আছে না নাই? উনি পর্দার ধার ধারে না, কিন্তু কোরআন খতম করতে আছে। এ পর্দার মা বোনেরা, আরে কি যেমন এসে পড়লাম রে। অনেক মহিলারে নামাজের কথা কইলে ভালো পছন্দ করে, রোজার কথা কবা তাও পছন্দ করে, কিন্তু অধিকাংশ মহিলারা দুইটাই আল্লাহ পাকের দুইটা বিধান, দুইটা হুকুম শুনলে রাগ হয়। এক নম্বরে পর্দার কথা অনেক মহিলারা সহ্যই করতে পারে না, দুই নম্বরে স্বামীর কথা সহ্য করতে পারে না। এ কলিজার টুকরা মা বোনেরা, খবরদার কপাল পুরাইয়া মাওলার কবরে যায় না মা গো। পাগল আসি সংক্ষেপে দুইটা কয়টা কথা কইয়া চইলা যায়, এত দড়ি পায়ে ধরি রে বাবা। বাবারে, বর্তমান আধুনিক আধুনিক করতে করতে আমার মা বোনেরা কি হইয়া গেল রে। আরে আমার মা বোনরা এত দামি, এত দামি, যেই মা বোনদেরকে দিয়া আমার মাওলা জান্নাতের সৌন্দর্য প্রকাশ করবে। আহারে আমার মা বোনরা দুনিয়ার আধুনিকতার ধোকায় পড়িয়া বাবারে বেপর্দায় চলিয়া হরদম জাহান্নামের দিকে রওনা হয়। আল্লাহ, আর মহিলারা রে ও ভাই, অথচ আল্লাহ রসুল হাদিসের মধ্যে ডাক দিয়া কয়, হে দুনিয়ার আমার উম্মত রে, দুনিয়ার আমার উম্মতেরা, আল্লাহু আকবার, মহিলাদের পুরুষের তুলনায় মহিলাদের জান্নাতে যাওয়া একেবারে পানির মতো সোজা। কথা কয় না, কথা কয় না। আল্লাহর নবী নিজে হাদিসের মধ্যে কয়, মহিলাদের জান্নাতে যাওয়া পুরুষের চাইতে পানির মতো সোজা রে। অথচ আমার মহিলারা কি করতে আছে আল্লাহ রে, যেই মহিলাদের মাওলা এত আদর সোহাগ করে বানাইল, যেই মহিলাদেরকে আমার মাওলা এত ডিজাইন করে বানাইল রে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। ও কলিজা টুকরা পর্দালের মা বোনেরা, বাবারে আমি কারো ছেলের মতো, কারো ভাইয়ের মতো, কারো আল্লাহ নাতির মতো। বাবারে আমার কথা কেউ ভুল বুঝিও না পর্দালের মা বোনেরা। মা তোমাদের পা দুইটা ধরি বুঝিয়া শুনিয়া তারপরে হায়াতে জিন্দেগি শেষ করিও। ও মা বোনেরা, তোমার আমার হায়াতের প্রতিটা সেকেন্ড হীরামণি মুক্তার মতো দামি রে মা। আরে এত ডায়মন্ডের মতো দামি হায়াত বাবারে একবার যদি হারাইয়া ফেলা, হে বাবা সারা জীবন কান্দা ওই কবরে যাইয়া আর কোনদিন ফিরিয়া বাবা না। কোন তালে পড়লা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমারে খবর দিল, ফাতেমা আর জলদি কইরা আসো, তোমার সঙ্গে জরুরি আলাপ আছে। এ বাবা তার পরের দিনই হযরত আল্লাহ ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবীর কাছে আসলো। আসার পরে ডাক দিয়া কয়, আব্বা গো, এত সকালবেলা এত জরুরি খবর, কি ব্যাপার, কি জন্য দিলেন, কোনো সমস্যা নাকি? আল্লাহর নবী ডাক দিয়া কয়, মা ফাতেমা, গত রাত্রে আমার মাওলা আমার মেহমান বানাইয়া মাওলার আরশ আজিমে ভ্রমণ করে নিছে রে মা। আমি মেরাজে আমি মাওলার দরবার থেকে ঘুরে আসছি রে মা। এ মা, আমার মাওলা ডাইরেক্ট জান্নাত আর জাহান্নাম কেমন হবে এইটা মাওলা আমার নিজের চোখ দিয়ে দেখাইছে রে মা। ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা গো, কেমন দেখলেন? যদি আমাদেরকে একটু বলতেন আমার মাওলার নিয়ামতের জায়গা জান্নাত কেমন দেখলেন, যদি আপনি আমাদেরকে একটু বলতেন। আল্লাহ নবী ডাক দিয়া কয়, ফাতেমা, এই জন্যই তোমার খবর দিছি রে মা। এ মা, আমাকে মাওলা পাক জান্নাতের ভিতরে যখন ভ্রমণ করার জন্য দেখার জন্য নিয়ে গেল, আমি তো যাইয়া অবাক হয়ে গেলাম। ওরে আমার মাওলার এত নিয়ামতের জান্নাতটা গরিব মানুষ দিয়া ভরা। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয় না। এ ফরিদপুরের কলিজার টুকরা বাবারা, যারা একটু অভাবে আছো, একটু গরিব আছো, বেজার না ভাই। আল্লাহ পাক কেন আমারে গরিব বানাইলো, আল্লাহ কেন আমারে দরিদ্র বানাইলো, আল্লাহ আমারে কেন ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা বানাইলো? এমন অভিযোগ আমার মাওলার উপরে দিও না সোনা পাখিরা। জানো ভাই, আমার মাওলা যেই বান্দা বান্দিকে দুনিয়া এবং আখিরাতের বড় বড় বিপদ বালা মুসিবত থেকে বাঁচাইতে চায়, আল্লাহ তাআলা তার দুনিয়ায় এই ধন দৌলত নামক বেদাল থেকে একটু দূরে রাখে। খবরদার বেদার হইও না আমার সোনা পাখিরা। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তোমার আমার তকদিরের মালিককে দরকার দরকার দরকার। আল্লাহ তকদিরের ভালো মন্দ আমার মাওলা পাকের হাতে। বেজার হইলেও পাল্টাইতে পারবা না আমার সোনা পাখিরা, খুশি হইলেও পাল্টাই যাবে, বিষয়টা এমন না। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, তকদির পরিবর্তন করার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই। আমার তকদির আল্লাহ যা রাখছে আমি তার উপরেই খুশি। নবী ডাক দিয়া কয়, আমার উম্মতেরা ভালো কইরা শোনো, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক, যেই ব্যক্তি আমার মাওলার দেওয়া তকদিরের উপরে খুশি হইয়া যায়, ওই ব্যক্তি দুনিয়ায় খুব আল্লাহু আকবার ধনী হইয়া যায়, আর কিয়ামতের ময়দানে আমার মাওলা তারে আগে আগে জান্নাতে ডাক দেয়। সুবহানাল্লাহ কয় না না সোনা পাখিরা? এই জন্য ভাই বুঝি আর না বুঝি, আল্লাহ আমার যখন আল্লাহ আমাদের যখন যে হালতে রাখে আমি বুঝি আর না বুঝি, আমি আমার মাওলার খুশিতে খুশি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমার ফ্যানওয়ালা বানাইয়া যদি তুমি খুশি হও, আমি তোমার খুশিতে খুশি। আমার হয়তো দরিদ্র জাইলা জেলে কৃষক শ্রমিক বানাইয়া তুমি যদি খুশি হও মাওলা, আমি তোমার খুশিতে খুশি। তোমার চাওয়ার বহির্ভূত আমার কোনো চাওয়া নাই। যখন আমার যে হালতেই রাখবা আমি তোমার উপরে খুশি, আলহামদুলিল্লাহ। আরে কথায় কথায় আসলো যখন হাদিস শোনাই, আল্লাহর নবী ডাক দিয়া কয়, হে আমার উম্মতেরা, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। নবী ডাক দিয়া কয়, ও আমার ফরিদপুরের উম্মতেরা, জানো কিয়ামতের ময়দানে আমার মাওলা কাদেরকে আগে আগে ডাইকা জান্নাতে ঢুকাইবে। নবী ডাক দিয়া কয়, ফরিদপুরের কলিজার টুকরা বাবারা, এ পর্দালের মা বোনেরা রে, নবী ডাক দিয়া কয়, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমার মাওলা কাদেরকে আগে আগে ডাইকা জান্নাতে ঢুকাইবে জানো। সাহাবীরা কয়, আল্লাহু আ'লামু ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রাসূল সবচেয়ে ভালো জানে। নবী ডাক দিয়া কয়, আল্লাযী ইউহমিদুনাল্লাহ, যেই বান্দা বান্দির একটা অভ্যাস হইয়া যাবে সর্বহালতে সাররাই ওয়াদ-দাররা, তার মানে সর্ব অবস্থায় আল্লাহর উপরে খুশি থাকবে, বেজার হবে না, আর মুখ দিয়া বলবে আলহামদুলিল্লাহ। বলেন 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 বলেন, আমি যে হালতে আছি আলহামদুলিল্লাহ। সাররাই ওয়াদ-দাররা মানে ধনী অবস্থা আলহামদুলিল্লাহ, গরিব আছি তবু আলহামদুলিল্লাহ, অসুস্থ আছি আলহামদুলিল্লাহ, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সর্ব হালতে যে ব্যক্তি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করে, আল্লাহ তারে আগে আগে জান্নাত দিয়ে দেবে। এই জন্য নবী কয়, জান্নাতটা আমি গরিব দিয়া ভরা পাইলাম। দুই নম্বর, আল্লাহ রসুল কয়, ও ফাতেমারে, জাহান্নাম দেখার জন্য মাওলা যখন আমারে নিয়ে গেল, নবী ডাক দিয়া কয়, ওরে ফাতেমারে, জাহান্নামটা মহিলা দিয়া ভরা। নাউযুবিল্লাহ কানা। আরে আমার মহিলারা রে, অথচ যেই মহিলা আমার মামার নবী ডাক দিয়ে বলছিল, পুরুষের তুলনায় মহিলাদের জান্নাতে যাওয়া পানির মতো সোজা। আরে আমার মহিলারা রে, এই মহিলা দিয়া জাহান্নামটা ভরা। ও মা বোনেরা, পাও দুইটা তুলি কি করি আমার দরবারে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, দুনিয়ার আদরের উম্মত মহিলারা, আরে যশোরের ফরিদপুরের এলাকার কোন মহিলার ভিতরে যদি চারটা গুণ আইসা যায়, নবীর জবানে আল্লাহ নবী নিজে ডাক দিয়া কয়, আমার যে উম্মতি মহিলার ভিতরে চারটা গুণ আসবে, এই চার গুণে গুণান্বিত কোন মহিলা যদি মারা যায়, এ মহিলা মারা যাওয়ার পরে আল্লাহ দুনিয়ার জগৎ থেকে আসতে দেরি, আমার নবী ডাক দিয়া কয়, এই মহিলার জন্য আমার মাওলা জান্নাতের আটটা দরজা খুইলা দেয়। কয়টা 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 বলেন? কয় গুণ কয় গুণ? চার গুণ। আল্লাহর নবী কয়, যেই মহিলারা চার গুণে গুণান্বিত হবে, আল্লাহ পাকের রাসূল বলে ওই মহিলার জন্য জান্নাতের একটা দরজা খোলা থাকবে। এ বাবা সংক্ষেপ করে চলে যাই, রাত হইয়া যাইতে আছে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, এক নম্বর, ইদা আলমারাতু ইদা সাল্লাত খামসাহা, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে পড়ে, ইহতিমাম মানে সময় মতো পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, সংসারের হাজারো ব্যস্ততা, ওই ব্যস্ততার মধ্যেও পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। নবী বলে দুই নম্বর, ওয়াসামাত শাহরাহা, এই যে আসতে আছে রমজান, রমজানের রোজাগুলো আদায় করবে। নবী ডাক দিয়া কয় তিন নম্বর, ওয়া আহসানাত ফারজাহা হিজাবা, মানে আল্লাহর নবী কয় পর পুরুষ থেকে নিজের সৌন্দর্যকে গোপন রাখবে, তার মানে বামানাল হিজাবা, নিজের একটু পর্দা পুশিদায় রাখবে। নাম্বার চার, আল্লাহর রাসূল ডাক দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ওয়া আতাআত বালাহা, একটু স্বামীর আনুগত্য কইরা চলবে রে। আল্লাহর নবী কয়, ওই মহিলা মরতে দেরি, আমার মাওলা ওই মহিলার জন্য জান্নাতে আটটা দরজা খুলতে দেরি করবে না। কিন্তু ওরে দুঃখ রে, বর্তমান জামানার মহিলারা নামাজের কথা শুনলে ভালো খুশি হয়, খালি কি পাঁচ ওয়াক্ত নামাজ নাকি অনেক মহিলারা নফলও পড়ে, অনেক মহিলা খালি কি রমজানের রোজা নাকি রে বাবা, ধার করে আওলা কইরা ধার দেনা করিয়া অনেক রোজা রায়, কথা কয় না, কথা কয় না। মহিলা করে খালি গায়ে কইয়া দেখেন অমুক দিন কুত্তা শাহ নামক পীর মরে গেছে, তার নামে দুইটা রোজা রাখতে হবে, মহিলারা এক পায়ে রাজি হবে, কথা কয় না। মহিলারা নামাজের কথা শুনলে খুশি হয়, রোজার কথা শুনলে খুশি হয়। যখন নাকি মহিলাদেরকে বলা হয়, ও মহিলা, আমার মাওলা কোরআনের মধ্যে হুকুম করছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ কয়, ও আমার আদরের বানানো বান্দা বান্দিরা, ও মহিলারা, রাস্তাঘাটে নিজের ল্যাংটা করে বাইর করিস না। মহিলারা ঘরের মধ্যে থাক, ল্যাংটা হইয়া বেরোস না। যখনই ঘর থেকে বাইর হবি নিজেকে আবদ্ধ করিয়ে একটু বাইর কর, নিজের সৌন্দর্যটা পর পুরুষের থেকে বাইর জায়গা চল।